জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে ভিডিওটায় স্পেশালি দু তিনটে কথা বলবো ছোটো ছোটো। তো আজকে আগেও যেমন 3 দিন আগে ভিডিও করলাম, আজকে আবার 3 দিন পরে ভিডিও নিয়ে আসলাম। এই কারণেই যে রেগুলারিটি মেনটেন করতে পারছি না। আর হ্যাঁ, আমার যেহেতু কাজ যে আমি কী কী পড়ছি না পড়ছি তোমাদের সাথে শেয়ার করা, সেটাই আমি করে যাচ্ছি, ঠিক আছে? তো আরেকটা জিনিস খুব মজাদার কথা, যেটা আমি পরশুদিন রাতে, পরশুদিন রাত্রে না, হ্যাঁ কালকে বা কালকেও রাত্রে, পরশুদিন রাত্রেও, তো রাতে যখন দুটো, আমার পড়ার টাইমটা একটু আলাদা, যেহেতু আমি কাজকর্ম করে তারপর পড়তে বসি, সেই জন্য সেই সময়টা আমার দিনের বেলা খুব একটা সময় থাকে না। তো রাত্রেবেলা আমার সময় হচ্ছে 10টার থেকে রাত্রি 2টো পর্যন্ত। আর একটা খুব আশ্চর্যের বিষয় যে সেই রাত্রি 2টোর সময়ও আমাকে অনেকে মেসেজ করতে থাকে যে দাদা আমি এই বইটা লাগে, আমার এই বইটা, মানে আমি এটা আমার ভালো লাগে যে রাতে 2টো মানে আমি একা একা পড়ি না, না আমার সাথে অনেকেই আছে যে যারা পড়াশোনা করে। আমি সেই জিনিসটা ক্যাপচার করতে পারিনি আগের দিনও বা কালকেও মনে হয়নি, কিন্তু আজকে সকালে সেটা আমার মনে হচ্ছে যে খালি রাত্রি 2টোর সময় আমি একা না, আমার সাথে অনেকেই জাগনা থাকে। এবং জাগনা থাকে এই কারণেই বুঝি যে তারা মানে অনেক বিষয় জানতে চায় আমার কাছে, ঠিক আছে? আমি কীভাবে করছি না করছি সেটা বুঝতে চায়। অনেকে নতুন, হ্যাঁ, অভিজ্ঞতা কম আমার থেকে, আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে তার থেকেও আরও কম। তো অনেকে সেটা জানতে চায়, বুঝতে চায়, হ্যাঁ, সেই জন্যই আমাকে মেসেজ করে। বা আমার যতটুকু জানার বা আমি যতটুকু জানি ততটুকু আমি তাদের উত্তর দিই, তাদেরকে বলি। এটা আমার কাছে খুব ভালো লাগে। আর এই জিনিসটা আমারও মানে অনেকটা ইন্সপিরেশন যে না, আমি একা নই, আমার সাথে আরও অনেকেই আছে যারা রাত্রি 2টো বা 1টা 1:30 অবধি জাগনা থাকে, পড়াশোনা করে। জিনিসটা অনেক ভালো লাগলো। আর যেহেতু আমি সেই সময়টা পড়াশোনা করি, আর যখন আমি পড়াশোনা করা শুরু করি না, তো মোবাইল দেখো, মোবাইলে এমন একটা জিনিস যে তুমি যদি যে কোনো মোবাইল কিন্তু খুব সহজে তোমাকে অ্যাট্রাক্ট করে নেয় নিজের দিকে, ঠিক আছে? তো সেটা যাতে না হয় সেই জন্য আমার হোয়াটসঅ্যাপের নোটিফিকেশান করা থাকে বন্ধ। হোয়াটসঅ্যাপ নোটিফিকেশান, ইউটিউব, তারপর আমার ফেসবুক নেই, ইনস্টাগ্রাম, ঠিক আছে? এই 4টা জিনিসের নোটিফিকেশান পুরোপুরি বন্ধ করা থাকে। সে ক্লাসের সময় বা আমি ইনস্টাগ্রামে ডিলিট করে দিই, ঠিক আছে? ক্লাসের সময় কোনো ইনস্টাগ্রাম, কোনো ফেসবুক কিছু হয় না, একদম সম্পূর্ণ বন্ধ। খালি ইওর স্টাডিটাই চলে, তাও লক স্ক্রিন করা থাকে, অন্য কোনো স্ক্রিনে ঢোকা যায় না। 2 ঘন্টার জন্য একবারে লকড হয়ে যায়, ঠিক আছে? স্ক্রিনটা, মানে ওই স্ক্রিনটাই পড়তে হবে, 2 ঘন্টা পরে অটোমেটিক খুলবে, না খুললে মানে ওই সেই সময়ের জন্য আর কিছু করা যাবে না। আর হ্যাঁ, তোমরা যারা যারা বলছিলে যে আমি যে রানিং মানে গ্রাউন্ডে যে রান করার সময় আগের দিন একটা ভিডিও দিলাম, তো ভিডিওর মধ্যে একটা স্ক্রিন দেখালাম যে আমি কতটুকু গ্রাউন্ডে রানিং করেছি, সেটা জিপিএস মিটার সহকারে আমি কপাক দিয়েছি গ্রাউন্ডে, সেটারও দাগ দেওয়া থাকে, ঠিক আছে? তো সেটাই আজকে তোমাদেরকে বলবো যে সেই অ্যাপটার নাম কি। তো সেই অ্যাপটা প্লে স্টোরে অ্যাভেলেবেল, একদম ফ্রিতে, একটু অ্যাড আসে মাঝে মধ্যে। সেই অ্যাপটার নাম হচ্ছে স্পিডোমিটার। স্পিডোমিটার অনেকগুলো আছে, তার মধ্যে একটা বড় ঘুড়ির কাঁটা রকমের, আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবো পরে।
বড় ঘড়ির কাঁটার রকম, ওই স্পিডোমিটার। আর বেশিরভাগ স্পিডোমিটারের মধ্যে জিপিএস থাকে, তো তোমরা যেটা পছন্দ সেটাই তোমরা নিতে পারো, ঠিক আছে? আর আজকে ভিডিওটা তো এই পর্যন্তই থাক। আর যেটা বলা যে তোমরা কে কী পড়ে যাচ্ছ, কে পড়ছো বা কী কী পড়ছো একটু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, কারণ আমিও একটু ইন্সপায়ার, মানে কী বলে এটাকে, ইন্সপায়ার্ড হই, ঠিক আছে? আমারও অনেকটা ভালো লাগে যখন তোমরা বলো যে আমি এটা পড়ছি, আমি ওটা পড়ছি, ঠিক আছে? আমি অনেক কিছু বুঝতে পারি না মাঝে মধ্যে। আমি আমার যে সাবস্ক্রাইবার বা অডিয়েন্স বা যারা যারা আমাকে ফোন করে, আমার দাদা বা ওদের কাছ থেকে আমিও পরামর্শ নেই মাঝে মাঝে, ঠিক আছে? এমন না যে খালি আমি পরামর্শ দিই বা যতটুকু জানি আমি বলি, আমিও কিন্তু ফোন করি, ঠিক আছে? অনেকেকেই ফোন করেছি, যারা যারা আমাকে কল করে, ঠিক আছে? আমি তাদেরকে অনেককেই কল ব্যাক করি এবং আমার যদি কিছু জানার থাকে বা যারা এক্সাম দিয়েছে, ঠিক আছে, বা যারা এক্সাম দেয়নি নতুন পড়ছে বা কী এক্সাম দিতে চায়, ঠিক আছে, আমিও কল করে কিন্তু অনেক কিছু জানি তাদের কাছ থেকে। মানে শুধুমাত্র যে ওরা একাই ফোন করে সেরকমটা কিন্তু নয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা যারা নতুন তাদের জন্য আমার ইন্ট্রোডাকশনটা দিয়ে নিই। আমি হচ্ছে শুভ্রদীপ, আর আমি SSC GD পরীক্ষা যে হয় সেই পরীক্ষাটার জন্য প্রস্তুতি নিচ্ছি 2026-এ, ঠিক আছে? আর তোমরা কি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ? কেউ WBP, কেউ ওয়েস্ট বেঙ্গল, কী বলে এখানে কেপি, কেউটা কেপি, কেউ WBP, কেউ আদার্স অনেক পরীক্ষা, মানে অনেক চেষ্টা করছো, অনেক পড়ে যাচ্ছ, ঠিক আছে? তো কে কোনটা নিয়ে, কে কার কোনটা এক্সাম আর কার কোনটা ড্রিম পোস্ট অবশ্যই আমাকে জানাবে কমেন্টে। তো ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।